মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার তুলতুলে মালাই কেকটি। এটা যতবার তৈরি করেছি সবাই খুবই পছন্দ করেছে। প্রথমেই আমি দুধের মালাই তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিনি। মালাইয়ের কালারটা যেন বেশি সুন্দর হয় এজন্য আমি চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা তৈরি হয়ে আসলে আমি দিয়ে দিব তিন কাপ লিকুইড দুধ। লিকুইড দুধের সাথে ক্যারামেল মিশিয়ে নেওয়ার পরে এত সুন্দর একটা কালার আসবে। এ সময় অনবরত নাড়তে হবে এবং ক্যারামেলের সাথে দুধ লিকুইড দুধটা মিশিয়ে নিতে হবে। এখানে আমি মালাইয়ের স্বাদটা বাড়ানোর জন্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। অনবরত নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিব। যেহেতু আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি এই জন্য লিকুইড দুধটাকে বেশিক্ষণ ধরে জাল করতে হবে না। আগে থেকেই চারটি রুটি ব্রাউন অংশটুকু কেটে নিয়েছি। এবার আমি একটি বোলের মধ্যে পাউরুটিগুলোর উপরে মালাই ঢেলে নিয়েছি। এই মালাই কেকটা দেখতে আরও সুন্দর ও লোভনীয় লাগার জন্য আমি উপরে ছড়িয়ে দিয়েছি কাঠবাদাম ও কাজু বাদাম কুচি, চার থেকে পাঁচটি কিশমিশ। আমি আপনাদের কেটে দেখাচ্ছি এটা কতটা তুলতুলে হয়েছে।